ভিডিওয়ে ভিউজ কামানোর নেই তারিকা, লাতখোর দালালের থেকে শিখতে হয়। কারণ এই মুহূর্তে ওর কাছে আর কন্টেন্ট নেই, সব ফিকে পড়ে গেছে। কারণ সিদ্ধারাও বিক্রি করে এসেছে চব্বিশে অগস্ট, কোথায়? মন্দিরাদির বাড়িতে। মন্দিরা লাল লাল খাসির ঝোল খাইয়ে ওর সিদ্ধারাটা নিয়ে নিয়েছে, নিয়ে বলেছে দীপ ভাই সব দেখবি কিন্তু বলার অধিকার তোর নেই, কারণ তোর জিভ, তোর তোর ওই আলজিভ আমি ছিঁড়ে রেখে দিয়েছি সাথে সিদ্ধারা। এখন কি করবে? তাই এখন এই রকম মানুষকে মিথ্যাচারিতার জালে বুনতে আরম্ভ করেছে, যেইভাবে এমএসএল সে করেছিল। আবার নতুন পন্থা, কিষাণুর মাম্মাম কিষাণুর বাবার হাম্মাম। হতেই পারে একটা পুরুষ তার কারণে তার বউ বেরিয়ে জানে, তার বউ বেরিয়ে গেছে তার বাচ্চা ফেলে তার শরীরের খিদে মেটানোর জন্য, সেই শরীরের খিদে মেটানোর জন্য বেরিয়ে গেছে, সেটাকে সে ভাইটাল করে দেখে না কার সাথে বেরিয়ে গেছে, তার আবার চার পাঁচটা বিয়ে, কত নোংরা তাই না? এই নোংরাগুলোকে এই লাতখোর দালাল আনদেখা করতে বলছে, বলে এসে চিৎকার পারছে, মিনা তোর মতন ফর্সা না, তোর মতন সুন্দর না। ফর্সা সুন্দর হয়ে কী করেছে? নিজের শরীরটাকে সে বিক্রি করে দিয়েছে অন্য পুরুষের কাছে পাঁচ বছর সুস্থ স্বাভাবিক শ্বশুর বাড়িতে ঘরকন্যা করে, বাচ্চার কথাই ভুলে গেছে। তাকে সাপোর্ট করছে লাতখোর দালাল, সেটাও আমাদের দেখতে হবে। এবং ভনিতা দিচ্ছে, নোংরামি করছে যে কিষাণুর মাম্মাম আর সন্দীপের হাম্মামকে সে দেখতে পেয়েছে, শুধু বিদেশে নেই বলে সে দেখাতে পারছে না। লাথি ঝ্যাটার জুতোর বাড়ি মারো এই লাতখোর দালালকে। চলো আমি কি বললাম মেন করছে, চলো। ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার সোহাগ মাখতে দিল না না না, ওই নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। আমি ভাবি বন্ধুরা, একটা নোংরা, এই যে এই মিনা তোর মতন সুন্দর না, অ্যাকচুয়ালি ও দেখেওনি এদের কতটা নোংরামি করতে হবে কাউকে নোংরা দেখানোর জন্য, সেটা এটা বুনোমোষও আছে, ও নাকি দেখতে পেয়েছে। আপনারা চিন্তা করুন, এই বুনোমোষকে এরাই বলেছিল যে যেই বাড়ির বউ সেই বাড়ির কাজের লোক হিসাবে ঢুকে সেই বাড়ির বউ হয়ে গেছে। তাহলে এদের মুখ দিয়ে আর কি বেরোবে? দেখুন এগুলো আমাদের কথা না, সেই সময় যেই দলের ও এখন পা চাটছে সেই দলের লোকেরা ওকে এই বিশেষণে ভূষিত করেছিল। তাহলে এর থেকে আপনি কি আশা করেন? বুনোমোষ, বুনোমোষ, বুনোমোষ তো এখন মানে রিম্পার পিছন জায়গা জায়গা চাটছে, চেটে ভিডিও করতে হচ্ছে। দেখে ওর চাটা রোগ কি বলবে, খাটে না। আজকে লাতখোর দালালের কথা বলবো, তুই দেখিসনি, তোর ভিউজ কামাতে হবে, কারণ এই মুহূর্তে ওয়াইটির ওয়েদার তোর জন্যে ঠান্ডা, কারণ তুই যেইভাবে ইটিং সিটিং মিটিং করে একেবারে নিজেকে ওইখানে তোর সাথে তোর সিদ্ধারাটাও বিক্রি করে দিয়ে এসছিস, তাতেই বোঝা যাচ্ছে যে তুই দেখলেও তুই কিছু বলতে পারবি না। মন্দিরা সোমনাথের ক্ষেত্রে বলছি, এই যে জয়ীকে মা মা তোর মুখে মা চলবে, তাহলে সেটাতেও ওই ছোট্ট সিক্স প্লাস বাচ্চারাও বুঝিয়ে দিয়েছে তুমি যা নোংরা, যে আমার মা যা না করেছে তার চেয়ে বেশি তুমি বলেছো যে আমার মা কারোর সাথে শুয়ে থাকলে আমার বাবা কিছু বলবে না, তাই না? যার জন্য ও ডিপ্রেশনে চলে গেছিলো। ওরাই বলেছে ভাই আমরা বলতে যাইনি, ওর মা বাবাই বলেছে। তাহলে তোর কথায় ও ডিপ্রেশনে গেছে। তারপর তুই ডাকলে মা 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 মা, তোর কাছে যে স্বতঃস্ফূর্ততা দেখায়নি তুইও বুঝেছিস, কিন্তু তুই বলতে পারবি না। যেইভাবে তুই মুখে কুলু পাটলান আটকালি না, ওদের ভুলভ্রান্তি দেখেও তুই বলতে পারবি না। রিলস করছিল সে দার্জিলিংয়ে বল, ঘরে বল, ছাদে বল, যেইভাবে সমালোচিত করেছিলি ওদের, আজকে তুই রিলস দেখে তুই ফিদা হয়ে যাচ্ছিস। মানে আমি ভাবি না তুই মুখ দিয়ে কথা বলিস না পিছন দিয়ে কথা বলিস, বা তুই যেটা বলিস সেটা সত্যি করেই মানুষকে কেন বলিস যে সত্যি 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 বলে খাওয়াতে যাচ্ছিস আজকে, তা না। আজকে আমি বলবো সন্দীপের ছেলের মাম্মা সন্দীপের হাম্মাম হতেই পারে, তুই নিরপেক্ষ না, তুই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই যে আপদ মস্তক একটা নোংরা মেয়ে ছেলে, একটা মিথ্যে চারিতা করিস, সেটা আমি তুলে ধরবো। বন্ধুরা আমি জানি, দেখুন আমি বলছি না, কারণ এই যে ক্যাতাকুরানি, এই যে সুন্দর, এই মিনা তোর মতন সুন্দর না, মানে কি বলতে চাইছে? ওই সুন্দর যে ছেদি বিক্রি করে বেড়ায়, ছেদি মানে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, স্বামী থাকতো অন্যকে ছেদি বিক্রি করে দেয়, তার সুন্দরের কোনো মানে মাহাত্ম্য আছে? আপনারা বলুন। যেই ছেদি আলী, ছেদিই বলবো, নোংরা কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ কাকে ধরেছে সে আবার হ্যাঁ, চার পাঁচটা বিয়ে করে বসে আছে, মানে ও আবার মহিলার শরীরের স্পেশালিস্ট। আমি ল্যাটা দীপ্তের কথা বলছি, বুঝতে পেরেছেন তো? ফোকলা দীপ্তের কথা বলছি। তুই বিদেশে থাকলে ফটো দেখাতিস, তোর শরীরে তো মানুষের রক্ত নেই, এটা তো স্বাভাবিক। তোর শরীরে আর মন্দিরা সোমনাথের শরীরে এক গ্রুপের রক্ত, যেই গ্রুপের রক্ত আর কোনো মানুষের শরীরে পাবি না। তাই জন্য বলছি, যদি তোর মনে হয় তোর মা বাবা তোকে জন্ম দিয়েছে এবং সত্যি করে তাদের কোনো গ্রুপের রক্ত তোর শরীরে আছে, আমার তো মনে হয় না। এখন তোর শরীরের রক্ত আর ওদের বললাম গ্রুপ এক, তাহলে এইটা বল যে ও তো চড়াতে চলে গেছে, ও চার পাঁচটা বিয়ে করেছে, তোর কাছে সত্যি করেই সন্দীপের পাশের সিটে কিষাণুর মাম্মাম আর সন্দীপের হাম্মাম ফটো দেখেছিস? আমি দেখেছি, সীমা দেখেছে। যারা বলছি এখানে তারা না জেনে বলছি না। অন্যের ফটো ব্লার করে দিয়ে তুই ভিউজ কামাবি, হ্যাঁ এটা তো হতে পারে না। তুই কত বড় দোগলা, কত বড় মিথ্যেবাদী, কত বড় স্বৈরাচারী, কত বড় দ্বিচারিতা, কত বড় ক্যারেক্টারলেস, আজকের ভিডিওর পর থেকে কারো জানতে বাকি থাকবে না। বন্ধুরা, ওর গায়ের রং ফর্সা আমার দরকার নেই তো, আমার ক্যাতাকুরানির সাথে কম্পেয়ারের দরকার নেই। আমি মনে করি যেই বউ পাঁচ বছর সংসার করে সন্তান ফেলে গেছে, তার নিজের মা থাকতেও পৃথিবীতে বেঁচে থেকে অন্য পুরুষের মনোরঞ্জনে ব্যস্ত, তোকে আরও বলবো, এটা আমাদের কাছে পরিষ্কার, ভোরের আকাশ সকালের আকাশের মতন। সেইখানে দাঁড়িয়ে আমি মনে করব কিষাণুর মাম্মাম আর কিষাণুর বাবার হাম্মাম ছেদা যেন আর না বিক্রি করতে বেরোয়। সুন্দর যদি এইরকম বিক্রি করে নিজের শরীরকে, আমার তো দরকার নেই এইরকম মা থাকাচ্ছে, যেখানে আরাম দিতে গেছে নিতে গেছে সেখানেই থাক। মা কে কোন দিকে তাকাবে, কোন দিকে দেখাবে? মানে আমি শুধু ভাবি লজিকের একশো আটবার করে দিস সামনে আর পিছন, বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। কারণ কারণ ও সুন্দরের ডেফিনেশন দিচ্ছে, ক্যাতাকুরানির ক্যারেক্টার নেই, ক্যারেক্টারলেস মহিলা সুন্দরী হয়েও তো কোনো লাভ নেই। সুন্দরতা বিক্রি করে করে ওর খেতে হবে, সুন্দর সারা জীবন থাকে না, জানিস তো ঘোড়ামুখী। তুই কি করতে পারলি বল, তুই কি দিতে পারলি, কি করতে পারলি, কি কি ছিঁড়ে আটি বাঁধতে পারলি? তোর নাম কেন আসে জানিস? কারণ তুই আজকে মিনা তোর মতন সুন্দর না, ধর মিনার মতন মিনার থেকেও সুন্দর, মিনার থেকে সুন্দর হয়ে সে আর আর ধর এক বছর পর কি দু বছর পর কি পাঁচ বছর পর আবার বিক্রি করতে চলে গেল নিজেকে, তাহলে সেই সুন্দরের কি দাম? সেই সুন্দরের কি দাম আমাকে বল? যা সন্তানের দুগ্ধপোষ্য শিশু মায়ের স্তন পান করে। এই হতচ্ছাড়ি, তুই তো আসলে এইগুলো তো দিয়ে যাসনি, এই জন্য ফিলও করতে পারিস না। বাচ্চাকে ফেলে রেখে শরীর উপভোগ করাতে গেছে আর উপভোগ করতে গেছে, তাহলে সে আবার মা হয় কোন অ্যাঙ্গেল থেকে বল দেখতো? হুম, এই মা তোর মনে হয় এই মায়ের পরিচয় পরিচিত লাভ করবে কৃষাণু? হ্যাঁ, সুন্দর তোর ডিকশনারিতে সুন্দরের সুন্দরের সংজ্ঞা হচ্ছে যে স্বামী থাকতো পরপুরুষের সাথে বেড শেয়ার করবে। মানে তুই দেখেও চোখ বন্ধ করে আছিস। আসবো এক এক করে। এই যে সন্দীপের বাবাকে বলছিস ও মেসমশাই খেলা হচ্ছে, হ্যাঁ এবিসিডি সাপ, হ্যাঁ তুই তো আবার অজগর সাপ কোথায় কোথায় কামড়ায় তুই তো সেটা মন্দিরাকে দিয়ে ভালো বুঝিয়ে দিয়েছিস, তুই তো ভালো জানিস, তুই তো তোর কাছে চাক্ষুষ প্রমাণ যে ল্যাটাদীপ তো ওই রকম হোদল মানে ঘৃণিত একটা জীব যে একটা দুটো না চার পাঁচটা বিয়ে করেছে, মানে প্রত্যেকটা নারীর শরীরে ও যা সুন্দর বিশ্লেষণ করবে কেউ পারবে না, পারবে কি? কিন্তু দেখ এই বিষয়ে তোর কোনো মুখ নেই, এই বিষয়ে তুই কোনো কথা বলছিস না। তুই মিনাকে তার রূপের কাছে ওকে আরো ব্যঙ্গ করছিস, কি দরকার? একটা মেয়ে কৃষাণুকে আপন করতে এসছে, কৃষাণুর সাথে তার বনিবনা করতে এসছে, কৃষাণুকে আগামী দিন তার সন্তান মনে করবে। এটা বারপ্পান না মা তার নারীর থেকে তার অন্য কিছু যন্ত্রণার চোটে বেরিয়ে গেছে, সন্তানের কথা ভুলে গিয়ে আজকে সন্তান নেবো সন্তান নেবো, আর বগদাদা সেই সন্তান নেওয়াতে আহারে আপ্লুত হয়ে বিগলিত হয়ে কি করে বেড়াচ্ছে। সত্যি বগদাদা আপনার জন্য আমার কষ্ট হচ্ছে, করুণা না কষ্ট হচ্ছে, করুণা তো আরও নগণ্য, আপনাকে নিচে নামিয়ে দিতাম, কষ্ট হচ্ছে। মানে আপনি বেকার বেকার এই ফাঁকা আওয়াজ দিচ্ছেন, যে এই আওয়াজ ক্যাথা কুরানিকে বলেছেন দিতে।
তাই না? বাচ্চা অন the way, সে বিষয়ে আগেও বলেছি, আবার কোনো একটা সময় বলবো। আমি বলছি এই যে লাখর দালাল, তুই বিদেশে থাকলে তুই ফটো দেখাতে পারতিস, তুই কাকে ভালোবাসিস বল? তোর গপু এসছে, তোর লোকনাথ বাবা, এদের তো কোলে, লোকনাথ বাবাকে কোলে নিয়ে তো মন্দিরাকে মিথ্যেবাদী প্রমাণিত করে তুই নিজেই মিথ্যেবাদীতে পরিণত হয়ে গেছিস। কারণ হুলের সাথে তোর পূর্ব পরিচয়, মানে ওই ফ্ল্যাটে যাওয়ার আগে। আবার ল্যাটাদীপ্তকেও তুই প্রমোট করেছিস যে ল্যাটাদীপ্তর মতন পৌরসত্ব, ল্যাটাদীপ্ত যদি তোর চোখে পৌরসত্বযুক্ত একটা পুরুষ হয়, তাহলে আমি বুঝে গেছি তুই মালটা কোথাকার মাল। হ্যাঁ, তুই বলছিস মিনা তোর মতন গায়ের রং না, ওই গায়ের রং কি হবে? আজ আছে কাল নেই। একটা সন্তান ফেলে এসছে তার মা, তার মাকে সার্টিফিকেট দিচ্ছিস যে তোর মতন সুন্দর হয়নি কৃষাণুর মাম্মাম। হ্যাঁ, মাম্মাম মাছও বলে, মাম্মাম মাও বলে, মাম্মাম তুই যেটা বলছিস তোর যেটা সুপারি সেটাকেও বলে, ধর না সেটাই খাওয়াবে। তা তুইও তো ওই সুপারি নিয়ে কিছুই করতে পারলি না। আর যাকে উদ্দেশ্য করে চিৎকার করে বলছিস মিনা, মিনার এই শরীরের কি দাম যে এত পুরুষের ভোগ্যা হয়ে যাবে? স্বামী থাকতে অন্য পুরুষকে নিজের শরীর যদি ভোগ করতে দেয়, তার কথা বলা মানে তুইও সেই রাস্তার প্রতীক। আর অবশ্যই করে তুই স্বীকার করেছিস, তুই তো মন্দিরের কাছে স্বীকার করেছিস যে আমার বরের প্রতি ফিলিংস নেই। তারপর তো ঠেসে ঠুসে গুজে দিয়ে ঠুপিয়ে দিয়ে ঠাপিয়ে দিয়ে হামি চুমা দিয়ে তোর বোঝাতে হয় তোর বরের প্রতি কত ভালোবাসা। কেলানি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সন্দীপের হাম্মাম আর কৃষাণুর মাম্মাম অবশ্যই করে স্লিম, অবশ্যই করে একটা স্মার্ট গার্ল। হ্যাঁ, স্মার্ট বলাতে আমার মনে পড়ে গেল যে ক্যাথাকুরানি কতটা স্মার্ট হয়ে গেছে যে একেবারে ব্রায়ের যে ফিতে সেই স্লিভলেস কতটা, যে সেইটা মিশো থেকে অর্ডার দিয়েছে। বুঝতে পারছেন কোথায় যাচ্ছে? মা একটা মানে কত চারিতা বলে বোঝানো যাবে না। ক্যাতাকুরানির মায়ের কথা বলছে, আর ক্যাতাকুরানি তাকেও ছাপিয়ে চলে গেছে। দুজন ঠিক সুন্দর করে খেলা খেলছে, মাকে দিয়ে বলাচ্ছে ভুলভাল, আর ও করছে ঠিকঠাক, মানে চোরা গুপ্তা কাজ করছে। আজকে আমি বলতে বসেছি যে মা কতটা দ্বিচারিতা, মা কতটা নোংরা, কমেন্ট বক্স ঘুরে আসুন বুঝতে পারবেন। প্রত্যেকটা কমেন্টে ওর মাকে ঝাড়ু দিয়ে ঝেঁটিয়েছে। আর এটাই ধ্রুব সত্য যে ছেলের ভবিষ্যৎ গড়ে দিচ্ছে মেয়ের পয়সায়। মেয়ে এমনিতেও বকে গেছে, অমনিতেও বকে গেছে। মেয়ে পাঁচ বছরের একটা সুন্দর সংসার, ফুটফুটে একটা ছেলে ফেলে এসে সে কি করছে? নোংরামি করছে, আর মা সেটা বাবা সেটা সাপোর্ট করছে। তাহলে এই ফ্যামিলির কথা লাতখোর দালালের বলা উচিত না সন্দীপের মা বাবার কথা? হ্যাঁ সন্দীপ, হ্যাঁ আমি যেটা ভুল সেটা ভুল বলবো। সন্দীপ যেমন খোঁজ নেয়নি, এই সুন্দরের যে কি মহিমা পাঁচ বছর পর টের পেল, আর সন্দীপের সাথে আমরাও টের পাচ্ছি যে চরিত্র কোথায় গিয়ে চচ্চড়ি করতে হয়, আর সেটাকে প্রলেপ দিয়ে খাসির মাংস খাসির মাংস খাসির মাংস বলে কে করছে? লাতখোর দালাল। তা দালালকে বলবো তোর শরীরে তো মানুষের রক্ত নেই, যার জন্যই উল্টোপাল্টা বলছিস। সন্দীপের পাশে যে আছে, এত তাড়াহুড়ো করিস না, লাইন দিয়ে দাঁড়া, টিকিট কাট, অবশ্যই করে সন্দীপ দেখাবে। তাড়াহুড়ো করলে তো সন্দীপ তাড়াহুড়ো করবে না। এই তাড়াহুড়ো করার জন্য সন্দীপের এই শিশুটা মাতৃত্বের স্বাদ পাচ্ছে না, যে তার মা পৃথিবীতে বেঁচে আছে অন্য পুরুষকে খুশি করার জন্য, কিন্তু না, তার যে সন্তান আছে সেই সন্তান যে মাকে খোঁজে সেটা সে তোয়াক্কা করেনি। কিন্তু লাতখোর দালাল কোথায় কম্পিটিশনে কম্পিটিটার মনে করছে সন্দীপের হাম্মাম কৃষাণুর মাম্মামের সহিত ক্যাতাকুরানির শরীরের রং, শরীরের যৌবন। এই যৌবনের কি দাম আছে রে, যে যৌবন বিক্রি হয়ে গেছে বাজারে। আজকে তুই ওকে চিৎকার করে বলছিস এই সুন্দর বিয়ে করে কত ঠকা ঠকেছে, বউ ঠকার মতন জীবনে কোনো ঠকা হতে পারে না, সেটা তোর শ্বশুরবাড়ি জানে আর ক্যাতাকুরানির শ্বশুরবাড়ি জানে, মানে সন্দীপরা জানে। তুই পুরো এপ্রিল ফুল করে এসেছিস তোর শ্বশুরবাড়িটাকে, সেম চরিত্র বিকিকিনি করে সেই একদম বউ ঠকার মতন ঠকা যে নেই সেটা সন্দীপও বুঝতে পারে। যেই নারীর চরিত্র ঠিক নেই তাকে সমাজ গ্রহণ করে না। আজ ল্যাটা, কাল পোনা, পরশু কাতলা, তরশু বোয়াল, আর এটাই হবে। শোন, এবার বলি, এই যে সমস্ত কিছু দেখেও তোর ক্যাতাকুরানির মা বাবা সম্পর্কে কিচ্ছু বলতে পারিস না, তুই তো পরিষ্কার বুঝতে পারছিস যেটা নয় সেটা তো তুই, আমি বলেছি কণিকা পাশের ঘরে যৌবনের এডিট করছে, তুই কিন্তু বুঝতে পারছিস যে এটা কতটা মিথ্যাচারিতা, তাও মানুষের মনে জায়গা করার জন্য এটা করেছিলি। মানুষ বুঝে গেছে, তুইও বুঝে গেছিস, নাহলে এক্সপার্টি অর্ডারে ছটা ভিডিও তোর সারগানে ঢুকিয়ে নিয়েছিস। এইবার কি করছিস, একটা নোংরাকে সাপোর্ট করছিস, আবার পুনরায় ভিডিওতে বলছিস যে তোর মতন সুন্দর না, তুই তো সুন্দর নিজেকে মনে করিস, এই ধলা মূলা সুন্দর হয়ে তুই কি করতে পেরেছিস? আর ক্যাতাকুরানি সুন্দর হয়ে কি করলো? হুম, তার পেট চিরে পেট ফেরে নারীর টান, কত বড় টান, সেই উদাহরণ দিলে সকাল বিকেল, বিকেল রাত, রাত ভোর হয়ে যাবে। তাহলে তুই নিজে জানিস একটা বাচ্চাকে ফেলে পাঁচ বছরের সংসারের মুখে লাথি মেরে শরীরের খিদে মেটাতে গেছে, ওই রকম তোর কথায় পৌরসত্বপূর্ণ একটা ছেলে যে মানে ঘেন্না দেখলে ঘৃণা লাগে, আরস তুলে ধরেছে বলে আরস হতে চাইছিস? বিদেশে থাকলে তুই ফটো দেখাতিস? খেলা নে। যেটা বলছিলাম বন্ধুরা, তাহলে একে সাপোর্ট করেছে, তাহলে কত বড় নগ্ন নারী, হুম, যে এতগুলো বিয়ে করেছে, তারপর সে সোনার ডিম পাড়া রাজহাঁস পেয়ে গেছে। সে জানে আমি তোকে পুরো, ছেলেরাও তো কেপ্ট হয়, ও তো কেপ্ট খাচ্ছে, তার পরিবর্তে টাকা টাকা নিয়ে যাচ্ছে কে? ল্যাটা দীপ্ত। আর এই ল্যাটা দীপ্তকে প্রমোট করেছে এই লাতখোর দালাল। লাতখোর দালাল প্রমোট করে যে এর পৌরসত্ব শরীরের কোণে বিকোণে থেকে চুইয়ে চুইয়ে পড়ে, আর সেই পৌরসত্ব বাটি করে জমিয়ে ও ওর সিদ্ধারাযুক্ত স্বামীটাকে খাওয়ায়।
খুব ভালো লাগে না নোংরা কথা বলে ভিডিও করতে? হুম, খুব ভালো লাগে না? কি করেছে ওই গায়ের রং ফর্সা হয়ে পরপুরুষে ঢলিয়ে পরপুরুষকে বেড পার্টনার করেছে, কি হয়েছে সুন্দর দেখতে হয়ে সন্তানকে না নিয়ে সন্তানের ভূত ভবিষ্যৎটা সৎমা, এরপরে যে যাকে বিয়ে করবে সন্দীপ সে তো সৎমাই হবে। তাহলে একটা মা বেঁচে থেকে তার সন্তানকে সৎমায়ের মুখে তুলে দেয়, হাতে তুলে দেয়। পরবর্তীকালে আমরা দেখব ওর যতদিন ব্লগ চ্যানেল থাকবে, যতদিন ও ভিডিও আকারে সমস্তটা ক্যাপচার করে আমাদের সামনে তুলে দেবে, ততদিন আমরা ভুল হলে ভুল বলবো, ঠিক হলে ঠিক বলবো। কিন্তু তুই বল, তুই তো মাতৃত্বের স্বাদ পাসনি, এই জন্য তো তুই বুঝিস না, কিন্তু তুই এমন দেখাস যে তোর মতন এইরকম দাইমা টাইপের কেউ হয় না, মানে তুই সব জানিস, সমস্ত গুণ তোর মধ্যে আছে বাচ্চা মানুষ করার। তা আমি তোকে বলি, এর মা তার সন্তানটাকে কি করে দিয়ে গেছে? মাতৃত্বের স্বাদ ছাড়া করে দিয়ে গেছে, মাতৃত্বহীনতায় ভুগছে, এরকম করে দিয়ে চলে গেছে। বোঝাতে পারছি তো বন্ধুরা? আজকে সন্দীপ তো বিয়ে করবে, ও শরীর ভোগ করাচ্ছে, ওর ডিভোর্সের দরকার নেই। ও বলেছে আমি যেই কারণে বেরিয়েছি সেটা ফুলফিল হলেই হলো, আর সেইটা ফুলফিল হচ্ছে আমি সন্দীপকে ডিভোর্স দেবো না, মানে সন্দীপ লিগালি বিয়ে করবে না। তাহলে তুই বল, কত বড় দ্বিচারিতা মহিলা যে শরীরকে উপভোগ করাচ্ছে আর সেটা পুরোটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। মা বাবা আর মেয়ে তিনটে ব্লগ দেখবেন, আপনাদের কাছে পরিষ্কার। তারপরে কি করছে সন্দীপ, যদি কাউকে আনে বাড়িতে, আনে বলতে ওর সাথে তো আর বেড পার্টনার হচ্ছে না, কারণ তুই দেখিসনি, কিন্তু ক্যাতাকোরানিটা আমরা কিন্তু চাক্ষুষ, একদম চাক্ষুষ দেখতে পাচ্ছি। তাহলে কিষান কিষাণুর মাম্মামকে যদি কিষাণুর বাবা হাম্মাম দেয়, তোর কোথায় ফাটছে রে? তুই তো সন্দীপের সাথে অনেক মা মহিলাদের জড়িয়ে প্রেগনেন্ট বানিয়ে খসিয়ে চলে এসছে, এরকম রটিয়েছিস। তাহলে তুই তোর স্ট্যান্ড পয়েন্টে আগে স্থির থেকে বল, তারপর তুই বলবি তুই সন্দীপের হাম্মামকে দেখতে পেয়েছিস কিনা। তা বন্ধুরা, আজকে সুন্দর করে বলে যাচ্ছি যে সন্দীপের হাম্মাম, কিষাণুর মাম্মাম অবশ্যই করে সো স্মার্ট, শিক্ষিত, দেখতে ভালো, স্লিম, অবশ্যই করে ফর্সা। রে হলো তো? আর তুই কল্পনা প্রসূত কথাবার্তা বলছিস, লাগলে তুক, না লাগলে তাক, তাই না? তুই যাকে খাটছিস, যার নোংরা জায়গা চেটে তোর ভিডিও করতে হয়, তাকেই চাট। সে আবার ওই নোংরা জায়গায় কত নোংরা আসে আর যায়, তুই সেটা নিয়ে ব্যস্ত থাক। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ও সরি, যেটা বললাম, বলতে বসেছিলাম, এরা এর মাকে দিয়ে বলছে পুরী, আমার মনে হয় না পুরী যাচ্ছে, এরা যেতে পারে মুম্বাই টু গোয়া বা মুম্বাই, এরকম কিছু একটা লং ট্যুরে যাচ্ছে। লাতখোর দালালের কষ্ট যে সন্দীপের হামহাম আর কিষাণুর মাম্মামকে দেখতে পাচ্ছে না, তাহলে তো দিনে আরও চার পাঁচটা ভিডিও নামতো, তাই না? দেখ, তুই যেই কথাটা বলছিস সেটা একদম বেসলেস, যে সুন্দর না। আরে সুন্দর হয়ে কি করেছে, ছেদা বিক্রি করতে চলে গেছে কি বন্ধুরা? তাহলে তুই মনোনিবেশ কর ছেদিয়ালির প্রতি, যে ও কি নোংরামো করছে স্বামী ছেড়ে, যেটাকে তুই সাপোর্ট করে এসেছিস, কতটা নোংরা সমাজের জন্যে। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। আর অবশ্যই করে ক্যাতাকুরানিদের পরিবার একটা মিথ্যাচারিতা, একটা দোগলা, একটা ফোর টোয়েন্টি, এমন পরিবার। বাবা, পাঁচ বছরের উপর দিয়ে সন্দীপের যা যাওয়া গেছে। এবার আগামী দিন অবশ্যই করে ভালো হবে, এই আশীর্বাদ সন্দীপকে করি। এবং সন্দীপের মা বাবার আশীর্বাদ সাথে আছে, আর কারো দরকার পড়বে না। মা বাবাকে যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসে তার কখনো বিপদ হয় না, বিপদটা এইভাবে কেটে চলে যায়। মা চলে গেছে শরীর বিকোতে, শরীর উপভোগ করতে, শরীরকে উপভোগ করাতে। সন্তান পেলে সেই সন্তান আর মা পাবে কি পাবে না সেটা দূর ভবিষ্যৎ বলবে। এইবার সন্দীপ কাউকে যদি বিয়ে করে বা কাউকে যদি ওই বাচ্চাটার সাথে যেন অ্যাডজাস্ট হয় আনে, তাহলে সৎমা কে বানিয়ে দিয়ে গেল? মা বেঁচে থাকতে সৎমা কাউকে দেখেছেন? মা সন্তান নিয়ে যায়, আর এই অপদার্থ মাকে এই লাখর দালাল সাপোর্ট করছে, নোংরাকে সাপোর্ট করতে পারে। বোঝাতে পারছি তো? হ্যাঁ, আমি জানি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আর একটা ভিডিওর সাথে আসছি। হুম, চলো, লাভ you all.